আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ইউটিউবের থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে স্বাগতম, এবং কি ফেসবুক টিকটক থেকে যারা দেখতেছেন তাদেরকেও স্বাগতম। তো আমাদের গ্রিল লাগানো কাজ চলতেছে তিন বর্ডারের অলিম্পিক সূর্যলতা, তিন বর্ডার অলিম্পিক রুইতন দিয়ে আমাদের এই গ্রিলের কাজটি সম্পূর্ণ করা হয়েছে। আমরা গ্রিলের সাইড ফিটিং করে দিয়েছি। তো আমাদের এই কাজটি করা হয়েছে স্টিল টেক সম্পূর্ণ সলিড কোম্পানির এসএস দিয়ে, সম্পূর্ণ স্টিল টেক 1 mm SS। আপনারা যদি লেজার প্রিন্ট দেখেন, বেশ কয়েকটা লেজার প্রিন্ট আছে, ওই যে উপরে আছে। তো কাজের ফিনিশিং অবশ্যই আমি আশা করবো কাজের ফিনিশিং দেখবেন। আমরা জ্বালার কত ফিনিশিং দিচ্ছি, যে জ্বালার প্রত্যেকটা জ্বালার গোড়াতে কত সুন্দর ফিনিশিং। যেহেতু এটা আপনার উপরে এরকম কলসি ফুল আছে, তো আমাদের এদিকটা গ্রিলের এদিকটা মাইর দিয়ে, মানে এদিকটা ডিজাইন কাটিং করে এখানে ডিগ্রি করে তো আমাদের এই ডিজাইনটা মিলানো হয়েছে। এটা সাইড থেকে দেখলে অনেক সুন্দর লাগে, অসাধারণ। রুতুনগুলো অনেক সুন্দর। এই যে এই সাইড থেকে যদি দেখাই তাহলে আপনি সম্পূর্ণ দেখতে পারেন।
শেষ নি সেকেন্ড লাগবো।
বৃষ্টি আয় পড়ছে, এই যে আকাশের অবস্থা খুবই খারাপ, তো বৃষ্টি আয় পড়ছে। আমি বৃষ্টির মধ্যেও কাজ ফিনিশিং দিয়েছি বা কমপ্লিট করতেছি। কারেন্ট ডিস্টার্ব করে। মামা কাজ কমপ্লিট হইব আজকে?
বানাইতা ওই একটা অর্ডার আইছে, ওদিকে যাও, তুমি যাও।
এখন সুন্দর লাগবো, আস্তর না হলে আপনার এটা বুঝতেন না অরিজিনাল সুন্দর।